সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি সকালে চুপচাপ বসে আছি, এমন সময় আমার আম্মাজান এসে বলছে, কি ব্যাপার, ভিডিও করবি না নাকি? আমি বললাম, আম তো আছে, কিন্তু কি করা যায়? আমার আম্মাজান বলেন, আমি যখন আছি চিন্তা কিসের, আয় আজকে দুধ আম আর রুটি দিয়ে সকালে হয়ে যাক দারুণ নাস্তা। আমি বললাম, খেতে পারবো না আমি এসব, তুমি খাবা তাহলে শুরু হয়ে যাক। প্রথমে আমি দুধগুলো ছেঁকে নিলাম হাঁড়িতে, ফ্রিজে ছিল তো অল্প পরিমাণ দুধ আমি এখন জাল করে নেব গাঢ় গাঢ় করে। এখন একটু সামান্য পানি এড করব, আপনারা চাইলে পানি দিবেন আর না হয় স্কিপ করবেন। এখন আমি দুধগুলো ভালো মতো নেড়ে নেড়ে নেব। দুধটার বলক উঠে এসেছে। এখন আমরা দুধটা নামিয়ে রাখবো। এখন দেখেন আম, গরমের সময় আম খাওয়ার মজাই আলাদা। আমগুলো ধুয়ে একটা বাটিতে নেব, আরেকটা বাটিতে আমি জাল করা দুধগুলো ঢেলে নেব।